আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি বিয়েতে কি কি গিফট পেয়েছিলাম। অনেক দিন আগের একটা ভ্লগ করা ছিল, বাট পোস্ট করা হয়নি, তো আজ তোমাদেরকে দেখালাম।
এই কালারটা খুব সুন্দর।
এটাও ভালো হয়েছে, খুব সুন্দর। উপরে কেউ কে দিয়েছে?
দেবো একটা একটা করে।
হ্যাঁ দে।
এগুলো আমাদের নিজেদের আজকের মধ্যেই কিনলে
একটা শাড়ি ওগুলো ভালো লাগবে।
দেওয়া হয়েছে সেলুটে।
কাঁচিটা আনা হলো না তো, কাঁচি আনলে ভালো হতো।
ঠিক আছে, ঠিক আছে। এটা কি বিছানার চাদর?
শাড়িগুলো একদিকে রাখ, বেড কভারগুলো একদিকে। বা কালারটা খুব ভালো, পিচ কালার আছে, সেটের।
বিছানার, হ্যাঁ, সেট দিয়েছে।
এটা উপরে মা কেউ একটা দিয়েছে, এগুলো সব উপরে দিয়েছে।
এটা হোয়াইট কালার শাড়ি।
ওটা ইয়ের মা ইয়ে দেয়নি তো মা, কোনো মাসে না, কোনো মাসে তো অন্য।
খুব সুন্দর।
এটা কিন্তু একটা অন্য ধরনের, যতই হোক মানে ওই আর হুম
হ্যাঁ, এরকম ধরনের দেখিনি অন্য ধরনের। হ্যাঁ, কোনো মাসে যাই তাহলে সবুজ কালার একদম
না না ওটা না, আরেকটা মনে হচ্ছে ওইটা।
যেগুলো হয়ে যাচ্ছে ওইটাই আমার মনে হয়।
না বাবা, এইরকম কালারের আমার একটা নেই।
ক্রিম কালার কি না?
বাহ, এটাও ভালো লাগছে, লাল। এটা তুই পরলে ভালোই লাগছে।
এটা কে?
এটা দিদি পরলে খুব ভালো লাগে, লাল তো।
এই শাড়ি হলুদ রঙের দুটো হয়েছে, হলুদ রঙের।
হ্যাঁ, হুম,
এটাই ফেরত দিচ্ছে, এখন যাবে তারপরে যেটা এটা দিয়ে দিস.
এটা নিয়েছি।
এটা পরে বাড়ি চলে যাবে।
ক্যামেরায় কেমন অরেঞ্জ অরেঞ্জ লাগছে কালারটা, এমনি লাল টকটকে পুরো।
ক্যামেরা ওরকম লাগে, লাল।
এটা এটা দিয়ে দিস শুনি, এটা পরে বাড়ি চলে যাবে। এর থেকে হয়ে যায় না, গার্মেন্টে।
শাড়িটা মেজো মাসি দিয়েছে, খুব সুন্দর, কালারটা এত সুন্দর।
কারণ জানিস, ব্লাউজের কালারটা দারুণ হয়েছে, নীল কালার তো
আর এর এর ব্লাউজ, সায়া ব্লাউজও দিয়েছে, যে ব্লাউজটা, এইটা ব্লাউজটাও খুব সুন্দর। আর এই সায়া,
ভালোই টাকা।
এই শাড়িটা মেজো মাসি দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
দেখি এই শাড়িটা, এই শাড়ি
এই একটা বেড কভার অনিকদা দিয়েছে।
মানা দিদি, এইটা একটু ডিপ কালার, ওটা একটু হালকা।
মানাদি,
হুম, এই কালারটা বেশি সুন্দর।
মানা দিয়ে একটা লাল, মানা দিয়ে আমার সব পাঠিয়ে দাও।
কি সুন্দর দিয়েছিলে পাঠিয়ে? টিফিন কৌটোটা দিয়েছিলে?
শাড়িগুলো
এই শাড়িটাও সুন্দর।
ভালো হয়েছে।
দেখেই তো বিয়ে করতে ইচ্ছা করছে বল।
না না, মানে পড়তে ইচ্ছা হচ্ছে।
এই এইটা পরে একটা না একটা ড্যান্স করিস কোনি, তোদের আবার
ও সবই আমার শাড়িগুলো পরবে বলেছে।
মানা দিয়ে এরকম একটা হ্যাঁ, ওর সাথে
খবর দিস কোনি। হ্যাঁ
এনে এনে
ভালো হচ্ছিল।
হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া, এই একটা দাঁড়া, একটা পুষ্পপত্র খুলি।
হেল্পারের কাছে দাও।
এটা অমিত দাদা দিস.
অমিত দ্বারা, ও এটা ওখানেও মা একটা পুষ্পপত্র হয়েছে, এর থেকে ছোট।
এই এমনি এখন আর উনারও তো
এটা মোট
দেখি কালারটা,
সব হলে কি হবে, আমার পছন্দ হয় না শাড়িগুলো,
এটা কি ভিতরে হলুদ?
সাধুর কি আবার মনে পড়ছে।
হ্যাঁ ভিতরে হলুদ।
একদম ভালো লাগে না আমার শাড়ি।
না না ভালো ভালো শাড়িটা দেখো,
কন্ট্রাস্ট হচ্ছে এত।
বের করেছিলাম সকালে।
বার করেছিলি? ও
সকালে সব বের করা হয়েছে।
দাঁড়া দাঁড়া,
এই একটা ছাপা শাড়ি, এটা কে দিয়েছিল?
তোর আমার সকাল মাথা
কে দিয়েছিল?
এটা ছাপা শাড়ি, ওখানে এরকম লাল হলুদ ছাপা শাড়ি পরেছে সব।
ভিডিও কর এসব। সেটাই তো, তুমি দেখো।
এনে।
এইটা আমি বলছি
এই শাড়িটা দারুণ হয়েছে।
মনে হয়
এই শাড়িটা খুব সুন্দর, অন্য ধরনের ভালো শাড়িটা, ভালো
হ্যাঁ
এই বালুচরি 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 কাজ টাইপের।
ভালোই লাগে। বালুচরি? ও তাহলে তাহলে রেখে দেবো এটা, আমি তোমাকে পরে দিয়ে দেবো।
এটা একটা সুন্দর শাড়ি, বালুচরির কাজ এটা।
এটা একটু অন্য ধরনের দেখো, কিন্তু এই হলুদ শাড়িটা একদমই অন্যরকম।
অন্য নতুনত্ব।
তুই যেগুলো পরবি না সেগুলো আমার দিয়ে
আমি সবই পরবো।
ভালোই শাড়ি দিয়ে
তাহলে আবার বলছিস কেন? দিয়ে দি।
ভালো এই শাড়িটা এত সুন্দর, মানে বলার না, খুব সুন্দর শাড়িটা।
তুই সেই পায়েলের মতন বল, অসাধারণ।
হুম,
হ্যাঁ এই ভালো ভালো মা শাড়ি পরেছে দিদি,
ভালো ভালো শাড়িগুলো
তোর মাসিরা না
দিদি ভালো শাড়ি পরেছে।
আমি আগের দিন অতটা দেখিনি, ভালোই শাড়িগুলো।
ও তখন দাম কম।
এটা এটা একটু অন্য শাড়ি,
এগুলো আমাদের পরলেও ভালো।
হুম, পরতে শাড়ি।
এসে তোর হাতে দিল, আমি একটু মনে হচ্ছে একটু
ভিডিও করছো তো?
আমার যতটা ধারণা।
এই কালারটা দেখো কি সুন্দর ছিল, এটা
বাহ, এটা খুব সুন্দর।
এটাও পিঙ্ক কালার, ভালোই লাগে।
এই কালারটা আসছে ক্যামেরা একটু হালকা লাগছে, কিন্তু এমনি
এই কালারটা অসাধারণ কালার।
হেবি সুন্দর।
ডিপ কালার
এইটা এই কালারটা খুব সুন্দর।
এই চাদরটা কারা দিয়েছে? ভালো বেশ চাদরটা। এই তোমার একটা এরকম চাদর আছে না তোমাদের বাড়ি?
হিসাবের এরম একটা চাদর আছে,
মনে হয়।
এই যে সেটের চাদরগুলো মানে একদিকে রাখি।
একদম সেম এরম।
সি ব্লু থেকে, ও এটা বড় পিসি দিয়েছে না?
ভালো শাড়ি বানা হবে, কোনোটা কমা শাড়ি পাওনা
হ্যাঁ হ্যাঁ এটা মনে হয়।
এই যে বড় পিসির সাথে একটা জিনিস চলে এসেছে,
হবে। কালারটা খুব সুন্দর। হ্যাঁ, ও কোথায় ছিল? হ্যাঁ, গরম করা কেন গোলাপটা?
এই প্যাকেটে রয়েছে।
সে মনে হয় এসে মনে হয় মাথায় দেবে ভেবে হয়তো কিনে টিনে নিয়ে এসেছিল, তারপর হয়তো ভুলে গেছে।
এটা এটা কি মা বড় পিসি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা বড় পিসি দিয়েছে।
এই যে
কি শাড়ি ও?
ভালো, এই শাড়িটা মা মনসায় দেখেছিলাম। ওই যে শাড়ি পরা, বা এই কালারটাও ভালো। অনেক চাদর হয়েছে,
এটাও কোনো একটা ভালো শাড়ি আছে,
ওটা কি গায়ে দেওয়ার জিনিস?
চাদর, বিছানা পাতা, বেড কভার, না চাদর।
শ্রীকৃষ্ণ শাড়ি।
ওই
অসাধারণ, বুঝেছিস?
বাড়ি গায়ে দেওয়া
অসাধারণ।
ভালো লাগছে চাদরটা।
আমার মনে হচ্ছে এরকম একটা চাদর।
হয়নি
তারপরে আমি আবার ফোনে দেখবো খুনি ভালো করে।
ছোট পিসিটা তো একটা পোকানো। বাবা ওরা তো অনেক লোক হয়েছে। ওইটা দিল কি করে?
কি জানি এইটা
এই হচ্ছে তসর জামদানি,
ভালো লাগছে শাড়ি।
এই লালই তিনটে
এই নিমির একটা লাল দিয়ে দিবি ভালো দেখে।
লাল
এই
সেটাই পরবি। আমি তো আমার যদি এরকম দিতে আমি সব পরবো।
নিমি পরে ওরকম একটু
এইটা মৌসুমি দিয়েছে, এইটা একটা দেখাও।
এইগুলো সবই। এই এইটা দেখিয়েছিস?
প্যান্ডেল করে
এই নাও, এটা চার নম্বর চলছে না?
কি করবো আমি ওইটা লাল।
লাল চার নম্বর, লালই হয়েছে এগুলো সব। এই এই লালটাও খুব টকটকে।
হ্যাঁ,
হ্যাঁ, লোকে বিয়েতে গেলে লালই দেয়।
মানা
বিয়েতে একটু লাল হলুদটাই সবাই বেশি দেয়।
হ্যাঁ,
মানা হয়েছে লাল লাগছে।
আমি আমার তো সবুজ।
তুমি
আমি অলোকের বিয়েতে একটা মনের মতো লাল কিনে নিয়েছি।
হ্যাঁ লাল আমার আমার একটা যদিও কেনা হয়নি,
আর শেষ,
এই শাড়িগুলো সব
একটা এখনো আছে। দাঁড়াও, এই একটা শাড়ি,
দেখ, এই শাড়িটা খুব সফট।
এটা দেখো সুন্দর।
একটু গায়ে দিয়ে দেখো এটা।
মডেলিং কর।
এটা পরে বাড়ি যাবি বলে আমার মায়েরা দিয়ে
হ্যাঁ, ওটা পরে মডেলিং করতে করতে বাড়ি যাবি।
এই শাড়িটা
এবারে
আরে সামনে আবার ওই ভালো, এই ভালো লাগছে,
হ্যাঁ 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 ওটা পাশে নিয়ে আছে।
হেবি সুন্দর, এত সফট দেখো।
কালারটা সুন্দর তো।
হ্যাঁ এত সফট, হাত দিয়ে দেখো।
হ্যাঁ, কালারটা সুন্দর, গায়ে দিয়ে ভালো।
আর একটা দিয়েছে রুনুর মা।
এই একটা
এইটা পারবি নাকি?
কি এ বাক্স?
বেড কভার, সেটের বেড কভার।
ও আচ্ছা,
হয়েছে না?
গেল মাছের ঝোল।
এই একটা সাদা, একটা সাদা শাড়ি, এটা খারাপ না। এটা আমার খুব সুন্দর।
হুম, এইটা মাসিরা আমি দেখে রেখেছি।
না, এই শাড়িটা খুব সুন্দর দেখো। সেই আমি মায়েরটা কিনেছি, কিনে নিলাম, হ্যাঁ সেম টু সেম হয়ে গেছে।
হ্যাঁ,
নিয়ে গেলেও হতো, এইটা নিয়ে গেলে বা
এদের এনে তুই একটা পড়তে পারবি। এই এইটা ছোট মাসিরা কিনেছে, ও শাড়ি দিয়েছে।
এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। ও চল না
এই একটা বালতি পড়েছে।
এটা বালতি আর নতুন না থাকে।
খুলেছিলাম।
এই শাড়িগুলো পায়ালের ওই ল্যাংমাঙায় আসবে, পুজোয় আসবে,
লাউ কলা।
আস্তে আস্তে সব নিয়ে চলে
কই? ওই যে ভিতরে সব আলাদা আলাদা করা।
এর ভিতরে সব আছে।
দেখা যাচ্ছে। কাঁচের বাটি, বাটিগুলো খুব সুন্দর। কাপটা
হ্যাঁ, তুই তো বলছিলি সেটা ভালোই।
ভালো হয়েছে, কাপটা ছিল না।
আর সবার প্রত্যেকটা গিফটই আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকে খুব
চলো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি।
দুটো কড়াই পড়েছে।